নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি বলবো গঙ্গা জল নিয়ে কিছু কথা। আমরা সবাই জানি যে গঙ্গা জল অতি পবিত্র জল এবং গঙ্গা জল আমাদের সমস্ত কাজেই কিন্তু গঙ্গা জল লাগে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে গঙ্গা জল কিন্তু একটু দেখে নিতে হবে, মানে ভাটার সময় গঙ্গা জল আনবেন না বা অমাবস্যার সময় গঙ্গা জল নেবেন না। গঙ্গা জল নিতে হবে জোয়ারের সময়। জোয়ারের জল এবং পূর্ণিমা তিথিতে যে জল হয়, মানে পূর্ণিমা তিথিতে মোট কথা গঙ্গা জল নেবেন। এই সময় গঙ্গা জল নেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। আর গঙ্গা জল কিন্তু আপনারা কখনোই ভাদ্র মাসে গঙ্গা জল নেবেন না, কারণ ভাদ্র মাসে গঙ্গা কিন্তু রজস্বলা হন। তো সেই জন্য ওই সময় যদি কেউ গঙ্গা জল নিয়ে আসেন তাহলে কিন্তু কোনো পুজোতেই ওই জল কিন্তু লাগে না। আমরা জানি আষাঢ় মাসে আমাদের ধরা, মানে আমাদের ধরণী, আমাদের ধরিত্রী মা রজস্বলা হন, কিন্তু ভাদ্র মাসে আমাদের মা গঙ্গা রজস্বলা হন। তো সেই জন্য ভাদ্র মাসে গঙ্গা জল এড়িয়ে চলবেন। সেই গঙ্গা জল এনে কোনো পুজোতেই আপনারা লাগাতে পারবেন না। আর যেটা বলা হয় যে গঙ্গা জল এনে আপনারা কিন্তু ঠিক জায়গায় রাখবেন, মানে গঙ্গা জল এনে যে ঠাকুরের স্থানে রাখবেন সেখানে যেন কোনো কোণার মধ্যে ঢুকিয়ে রাখবেন না। মানে গঙ্গা জল যেখানে রাখছেন সেখানে নোংরা বা ঝুল পড়ে আছে বা ঝাড়ু দেওয়ার সময় ঝাঁটা লাগছে, সেরকমভাবে কিন্তু কোনো গঙ্গা জল রাখবেন না। গঙ্গা জল কখনো প্লাস্টিকের জারে রাখবেন না, কারণ প্লাস্টিকের জারে গঙ্গা জল রাখা ভীষণই অপবিত্র বলে মনে করা হয়। বন্ধুরা, সকাল সন্ধে আপনারা গঙ্গা জলের ছিটে দিন। আর হ্যাঁ, গঙ্গা জলের ছিটে সপ্তাহে অন্তত একবার সমস্ত কোণাগুলিতে দিন। ঘরের কোণায় কোণায়, সিঁড়ির তলায়, খাটের নিচে, জানলার কোণাগুলোতে দিন। তাহলে দেখবেন দাম্পত্য জীবন খুবই ভালো কাটবে, নেগেটিভ দূর হয়ে যাবে। নেগেটিভ দূর করতে কিন্তু গঙ্গা জলের ভূমিকা অনেকটা। সেই জন্য গঙ্গা জল সবসময় কোণায় কোণায় ছেটান এবং সকাল সন্ধে ঘরদোর পরিষ্কার করে গঙ্গা জল দিন। আর আপনাদের মনস্কামনা পূরণের জন্য শিবের মাথায় গঙ্গা জল দিন। রোজ গঙ্গা জল দিয়ে যখন শিবকে স্নান করাবেন আর নিজের মনস্কামনা জানাবেন, দেখবেন তা অবশ্যই পূর্ণ হবে, কারণ গঙ্গার হচ্ছে শিবের প্রিয়। সেই জন্য শিবকে সব সময় গঙ্গা জল দিয়ে স্নান করান, দেখবেন আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, গঙ্গা জল আপনারা কিন্তু সব সময় রাখবেন তামার পাত্রে বা লোহার পাত্রে কিন্তু একেবারেই রাখবেন না, তামার পাত্রেই রাখবেন, সবথেকে ভালো হবে। বা রূপোর পাত্র যদি থাকে আপনাদের কাছে, সেরকম জায়গায় রাখবেন। কোনো প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের জারে গঙ্গাজল রাখা কিন্তু একেবারেই নিষেধ।
তামার পাত্র আমরা পবিত্র বলে মনে করি, সেই জন্য তামার পাত্রে যদি গঙ্গা জল রাখেন সেক্ষেত্রে খুবই ভালো কাজ দেবে। আর গঙ্গা জল যখন আপনাদের মনে করবেন যে খুবই অর্থনৈতিক অবস্থা খারাপ যাচ্ছে, তাহলে তুলসী গাছে আপনারা গঙ্গা জল দিন। এবং কি করবেন, যখন আপনাদের খুবই দুশ্চিন্তা বা অর্থনৈতিক সংকট বা ঝগড়া অশান্তির মধ্যে কাটাচ্ছেন, তখন আপনারা পরপর কয়েকদিন গঙ্গায় গিয়ে স্নান করুন। দেখবেন আপনাদের সমস্ত রকম দুর্ভোগ কিন্তু ওই গঙ্গা জলের মধ্যেই চলে যাবে। আর হ্যাঁ, চেষ্টা করবেন জোয়ারের জলে স্নান করা। জোয়ারের টাইমটা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে জোয়ারের জলে স্নান করবেন, তাহলে দেখবেন যে আপনাদের সমস্ত দিক থেকে ভালো হবে। আর চেষ্টা করবেন একটু গঙ্গা পুজো করা। গঙ্গা জলে গিয়ে স্নান করে আপনারা গঙ্গা পুজো করবেন। আর গঙ্গা যখন স্নান করতে যাবেন তখন সহজে কিন্তু খুব তাড়াতাড়ি পা দেবেন না গঙ্গাতে। আগে গঙ্গাকে প্রণাম করে নেবেন, মাথায় জল ছিটিয়ে নেবেন, তারপর আপনারা গঙ্গায় নামবেন। আমাদের সমস্ত কাজেই কিন্তু গঙ্গা জল লাগে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু আমাদের গঙ্গা জল কিন্তু অতি পবিত্র বলে মানা হয়। গঙ্গা জলের মধ্যে যদি তুলসী পাতা মিশিয়ে সেই জল ঘরে ছেটান, তাহলে কিন্তু ঘরের সমস্ত নেগেটিভ দূর হয়ে যাবে। আপনাদের আর্থিক দিক থেকে অনেক উন্নতি হবে আর আপনাদের ব্যবসা সমস্ত কিছু ভালো চলবে। বাচ্চাদের নজর দোষ লাগলে গঙ্গা জল মাথায় দিয়ে দিন বা স্নানের জলে এক ফোঁটা গঙ্গা জল দিয়ে দিন। সেই জল দিয়ে স্নান করলে বাচ্চাদের শরীর খারাপ কিন্তু একদম ভালো হয়ে যাবে। বাড়িতে সব সময় গঙ্গা জল ছেটান, সকাল সন্ধ্যে দেখবেন নেগেটিভ যত শক্তি সব কিছু কিন্তু বেরিয়ে যাবে। কারণ মা গঙ্গার নাম করলেই কিন্তু সমস্ত পাপ বিমোচন হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এবার থেকে গঙ্গা জল আনলে ভাদ্র মাস এড়িয়ে চলবেন। ভাদ্র মাসে গঙ্গা জল আনবেন না, কারণ ভাদ্র মাসে মা গঙ্গা রজস্বলা হন, সেই কারণে সেই মাসের গঙ্গা জল একেবারেই কাজে লাগবে না। আর এই ভিডিওটা আপনারা সবার মধ্যে ছড়িয়ে দিন, সবাই জানুক। নাহলে ভাদ্র মাসে জল নিয়ে অনেকে পুজো করে ফেলেন, তাতে কিন্তু পাপ সবারই হয়। আমরা না জেনেও যদি একজনেরও উপকার করে থাকি, তাহলে ভগবান আমাদের সকলকেই মঙ্গল করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গঙ্গা জলের কিছু নিয়ম আপনারা মেনে চলুন, দেখবেন আপনাদের দৈনন্দিন জীবনে সুখ, শান্তি, অর্থনৈতিক সমস্ত দিক থেকে আপনাদের ভালো কাটবে। ব্যবসা বাণিজ্যের জায়গায় পরিষ্কার করে গঙ্গা জল ছেটান, আগে ঝাড়ু দিয়ে ঘর মুছে তারপর গঙ্গা জল ছেটান, কোনায় কোনায় গঙ্গা জল দিন, দেখবেন সবাই ভালো থাকবেন।